ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। নমস্কার, আমি শতাব্দী বিশ্বাস। আমার পরিচয় আপনারা জানেন, আমরা স্টেটকাট নিউজেরই একজন অংশ। এছাড়া আমি একজন শিক্ষিকা, একজন নৃত্যশিল্পী। এই দোলের দিনে আপনাদের জীবন বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠুক। আসুন সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা, পাওয়া না পাওয়া, হতাশা সব ভুলে আজ আমরা রাঙিয়ে উঠি। হ্যাপি হোলি।
নমস্কার, আমি ইন্দ্রজিৎ চ্যাটার্জি, বর্ধমানে ক্রেডিট ফাউন্ডেশনের কর্ণধার। আমার প্রতিষ্ঠানের সকল কর্মীবৃন্দের পক্ষ থেকে স্টেট কার্ড নিউজের সকল দর্শককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দোল উৎসবের এই আনন্দময় মুহূর্তে রঙের উৎসবে মেতে উঠুন, সাবধানতার সঙ্গে দোল উৎসব পালন করুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শুভ দোলযাত্রা।
নমস্কার, আমি অরূপ চৌধুরী, গাছ গ্রুপের অন্যতম কর্মী এবং নাদনঘাট রামপুরিয়া হাই স্কুলের শিক্ষক। আমাদের সামনে যে দোলযাত্রা বা হোলি যে আসছে, তো সেই বিষয়ে আমি আপনাদেরকে কিছু শুভেচ্ছা বার্তা জানাই। সকলে এই দোলের আনন্দ উপভোগ করুন এবং অন্যদের সঙ্গে নিয়ে বন্ধুত্বপূর্ণ আবহামণ্ডলের মধ্য দিয়ে এই দোলকে উপভোগ করুন, যেন আপনার আনন্দ যেন অপরের ক্ষতির কারণ না হয়, অপরের চোখের বা শিশুর চোখ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এইগুলো দিক দিয়ে বিশেষ একটু লক্ষ্য রাখবেন। এবং যাতে পরিবেশ যাতে ভালো থাকে, রাসায়নিক কোনো রং, রাসায়নিক কোনো আবির যাতে আমার স্কিনকে যাতে নষ্ট না করে বা কোনো গাছের পাতাকে নষ্ট না করে, এই দিকগুলো একটু নজর রাখবেন। আপনার দোলের বা হোলিতে যে ডিজে ব্যবহার করবেন, সেই ডিজের যে দৈত্য শব্দ, সেই শব্দটাকে মনে হয় একটুখানি দেবত্বের স্বরে আনলেই ভালো হয়, মানুষের উপকার হয়। এই অনুরোধ আপনাদের সকলকে করব। শব্দ দূষণ এবং পরিবেশ দূষণ, এই দুটোর দিকে লক্ষ্য রেখে আসুন সবাই আমরা দোলকে নিজের মতো করে, মানুষের মতো করে আমরা উপভোগ করি, আনন্দ করি।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে। নমস্কার, আমি সুবীর দেব, বর্ধমান আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। দোল উৎসবের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভ কামনা। আসুন সবাই দোল খেলি, রঙের উৎসবে মাতি, আমাদের সম্প্রীতির বন্ধনকে আরো জোরদার করে তুলি। সবার এই দোল উৎসব ভালো কাটুক।
হরির রং লাগে আজি গোপিনীর তনু মনে, হরির রং লাগে আজি গোপিনীর তনু মনে।
আমি চন্দ্রা চট্টোপাধ্যায় চক্রবর্তী, আমি নিজে গান করি, গান শেখাই। সবাইকে আমার শুভেচ্ছা, দোলের রঙিন শুভেচ্ছা। সবাই আপনারা সুন্দর করে রং খেলুন, দেখবেন রং খেলতে গিয়ে যেন কারোর কোনো বিপদ না আসে, কেউ যেন বিপদে না পড়েন, সেটা খেয়াল রাখবেন সবসময়। আর সবাই যেন আমরা খুব আনন্দ করে এই উৎসবটা বেশ এনজয় করতে পারি। আবির খেলি আমরা ভালো করে, মানে আজকাল যে ভেজিটেবল আবির বেরিয়েছে, প্রাকৃতিক উপায়ে যেগুলো করা হচ্ছে, আমার মনে হয় বা আমাদের মনে হয়, সবারই মনে হয় যে সেই আবির যদি আমরা ব্যবহার করি অনেক ভালো, সবার জন্যই সেটা ভালো। কাজে এমন কোনো রং আমরা মাখাবো না যে অন্যের সেটা বিপদ হয়, স্কিনের ক্ষতি হয়, চোখের ক্ষতি হয়। আমরা সবাই সেটা খেয়াল রাখবো এবং বাচ্চাদের বোঝাবো। ওরা তো বাচ্চা, ওরা কিছুই বোঝে না, ওরা বুঝলেই বুঝবে। আর সবাই আপনারা খুব ভালো করে আনন্দ করুন। সবাইকে আবারও দোলের রঙিন শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর ভালো করে দোলের রং খেলুন।
আমি সঞ্জয় মালিক, বর্ধমান আদর্শ বিদ্যালয়ের সহ শিক্ষক। এই হোলির শুভ দিনে আমি বর্ধমানবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। এই দোল উপলক্ষে আমার একটি স্বরচিত কবিতা পাঠ করছি। শিমুল পলাশ রঙের খেলায় রাঙিয়ে দিয়েছে চারিধার, নাচের ছন্দে গানের বন্দে বহে মৃদু দক্ষিণা বাতাস, বসন্ত এসেছে আজ, ওগো খোলো খোলো দ্বার। নমস্কার।